খুশি হওয়া লাগবে না, রোজা দিন ভাড়া না থাকলে সমস্যা নাই।
1 কেজি তৈল, 1 কেজি তৈল, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি পেঁয়াজ।
দেখা যাক আজকে ভাড়া ছাড়া যাওয়া যায় কিনা। যদি যাওয়া যায় তত ভালো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি ভালো, কই যাবেন?
কাকা একটু বন করা যাবো, আমার কাছে বাবা ভাড়া নাই, আপনি কি নেবেন আমারে?
সমস্যা নাই, উঠেন আপনারা।
হ্যাঁ,
ভাড়া লাগবে না তো।
আচ্ছা ঠিক আছে, চাচা বলছে ভাড়া ছাড়া যাওয়া যাবে রমজান মাস। তো চাচা একটু হ্যাঁ একটু বন করা নিয়ে যান চাচা আমারে।
গাড়ি বেশি, ভাড়া কম।
হ্যাঁ চাচা, চাচা আর যাওয়া লাগবে না, আমার নামাই দেন। তো চাচা, আমার কাছে তো ভাড়া নাই, আমি আপনাদের কিভাবে খুশি করতে পারি?
হ্যাঁ। খুশি হওয়া লাগবে না, রোজা দিন ভাড়া না থাকলে সমস্যা নাই।
আসলে চাচা অত্যন্ত অমায়িক একজন মানুষ। এই আমি যেভাবে বলছি, আমি ওনাকে ইয়েও করে নেই, কিন্তু উনি বলছে বাবা ভাড়া লাগবে না, যেহেতু রমজান মাস। তো আসলে আমরা চাচার যে আচার ব্যবহার, যে এখনও মানুষের ভিতরে মানুষ আছে, এই জিনিসটা প্রমাণ হলো। আমরা অনেক খুশি হয়েছি। তাই খুশি হওয়ার কারণে চাচার জন্য আমাদের পানপুরের পক্ষ থেকে সামান্য একটু উপহার। চাচা এই উপহারগুলো আপনার দেখেন তো, আপনার জন্য আমরা কি আনছি। হ্যাঁ চাচা, আমরা একটু নামেন কষ্ট করে। তো আমাদের পানপুরের সৌজন্য আপনার জন্য সামান্য একটু উপহার। দেখুন তো চাচা এখানে কি কি আছে, এখানে রাখেন আপনার সমস্যা নাই। আর দর্শক, আমরা গত ভিডিওতে বলেছিলাম যে তিনজন উইনার, যদিও অসুস্থতার কারণে আমরা বানাইতে পারি নাই। এই অবশ্যই যারা যারা আপনারা পেয়েছেন অবশ্যই আমি তাদের নাম বলতেছি। গত ভিডিওতে আমরা বলেছিলাম যারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন তাদের থেকে তিনজনকে আমরা ঈদ বোনাস দেবো 1000 টাকা করে। অবশ্যই আজকে খেলা শুরু। র্যান্ডমলি বাছাই করা 28 জন থেকে আজকে তিনজনকে লটারির মাধ্যমে পুরস্কৃত করা হবে। তো অবশ্যই চোখ রাখুন আমাদের লটারিতে। পাসম্যান সিলেকশন করা হচ্ছে, দেখা যাক কার ভাগ্যে যায়। যাচ্ছে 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 যাচ্ছে, উড়ন্ত চলন্ত, ঘুরছে চাকা, ভাগ্যের চাকা। মজার বিষয়, আমরা দেখতে পাচ্ছি নূরে আলম, মোহাম্মদ নূরে আলম ভাই প্রথম বিজয়ী, জিতে গেছেন 1000 টাকা। ওনার সাথে যোগাযোগ করে ওনার পুরস্কার উনি পর্যন্ত চলে যাবে। ধন্যবাদ। আমাদের দ্বিতীয় সিলেকশন, চোখ রাখুন বোর্ডে, দেখুন কে জিতে যায় আজকের এই পুরস্কার, ঈদ বোনাস। চলছে গাড়ি যাত্রাবাড়ি, টান টান উত্তেজনা, চাকা ঘুরছে। অবশেষে সুমন রানা দ্বিতীয় বিজয়ী হয়েছেন। সুমন রানা, অভিনন্দন। সুমন রানা ভাইয়ের সাথে ফোন করা, আমরা তার পুরস্কার তাকে দিয়ে দেব। তো আমাদের তৃতীয় সিলেকশন করা হচ্ছে, চোখ রাখুন বোর্ডে।
ওয়াও, আলমগীর হোসেন, আলমগীর হোসেন তৃতীয় স্থান হয়েছেন। তো আমরা আলমগীর ভাইয়ের সাথে ফোনে কথা বলে আলমগীর ভাইয়ের পুরস্কার চলে যাবে আলমগীর ভাইয়ের সীমানা পর্যন্ত। আপনি কি কি পাইছেন আমাদেরকে একটু বলেন।
পাইছি 1 কেজি তৈল,
1 কেজি তোল,
1 কেজি মুসুরের ডাল, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি চিনি,
মসুরের ডাল, কেজি পেঁয়াজ, কেজি চিনি,
2 প্যাকেট সেমাই,
2 প্যাকেট সেমাই,
এরপরে 1 কেজি চাউল,
1 কেজি চাউল,
একটা লুডুস, 2 প্যাকেট আটা।
একটা লুডুস, 2 প্যাকেট আটা।
হ্যাঁ,
তো চাচা আপনি, আমরা জানি না আপনাকে কতটুকু খুশি করতে পারছি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি। চাচা, এই সামান্য একটু উপহার আপনার জন্য, আপনার থেকে কেমন লাগতেছে?
ভালো লাগছে, খুব ভালো। আর রোজার দিনে এসব দেওয়া খুবই ভালো।
তো অবশ্যই তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আর চাচা আপনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যতদিন আপনাকে বাঁচায় যাতে ভালোভাবে বাঁচতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন, সুন্দর হোক আপনার আগামী দিনের পথ চলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন, বিনোদন যেখানে, Fun Food Game সেখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।